আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছে নতুন একটি থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সিকোয়েন্সের থ্রি পিস রয়েছে, অনেক সুন্দর। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মধ্যে রয়েছে। দেখেন রেডিমেড, সাধারণত এগুলো আনস্টিচ পাওয়া যায়, কিন্তু আমার কাছে রেডিমেড পাবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। হাতার কাজটা একটু দেখি ভাইয়া, দেখেন হাতার কাজটা কত সুন্দর। এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর ওড়নাটা হলো সবচেয়ে বেশি সুন্দর। ওড়নাটা একটু ধরেন ভাইয়া, ওটা হ্যাঁ, ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা, প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ। সাইডে কিন্তু এই বর্ডারটা থাকবে। বিশাল বড় ওড়না, ঠিক আছে, বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওড়নার মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না। সালোয়ারটি কিন্তু কাজ করা থাকছে, সালোয়ারটি কিন্তু কাজ করা পাবেন। দেখেন সালোয়ারটি কত সুন্দর, প্যান্টের সেম কাজটি রয়েছে আর নিচের প্যানেলের সাথে পুরো ম্যাচিং। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে যদি আপনারা চান নিতে, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটি লেটেস্ট ডিজাইন রয়েছে, লাক্সারি থ্রি পিস যেটা রয়েছে আমাদের, খুবই সুন্দর। এটা কালার কি কি আছে ভাইয়া একটু দেখান ভাইয়া প্লিজ কালারগুলো।
কালার আছে, দেখে দিচ্ছি, দেখ।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, এটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক লাভার যারা,
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর এই ড্রেসটি, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দরভাবে গর্জেস দেখা যাবে, খুবই গর্জেস লাগবে যারা স্টোন ওয়ার্ক পছন্দ না করেন। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা তো জাস্ট ওয়াও, ওড়নাটা তো বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা কিন্তু সালোয়ারটি কাজ করা আছে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, কাটোয়ার কাজ করা। আর এটার আর কি কি কালার আছে ভাইয়া? এই একটি কালার রয়েছে খুবই সুন্দর, এটা হট পিঙ্ক ভাইয়া, এটা হট পিঙ্ক কালার মধ্যে পুরোটা জুড়েই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
হ্যাঁ, এটা হট পিঙ্ক।
দেখেন আমি যদি দূরে থেকে দেখিয়ে দিই কাজটি, কাজটি খুব সুন্দর। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটার ওড়না কিন্তু এরকম অল ওভার কাজ করা থাকবে। এটা ওড়নাটা হলো মেনলি, এটা ওড়নাটা, ঠিক আছে, এটা ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, মেনলি ওড়নাটা খুব সুন্দর। এটা রয়েছে আরেকটি Colour, এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার।
Sea green.
এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, কত সুন্দর, একেবারে ডিফারেন্ট টাইপের কিন্তু একটি কালারটি রয়েছে, কত সুন্দর একটি কালার। তো এটার ওড়নাটাও কিন্তু সেম মাল্টি কাজেরই থাকছে, দেখেন সেম মাল্টি কাজেরই থাকছে। প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা খুলে দেখিয়ে দিলাম, সাধারণত আমরা দুই একটা ওড়না দেখিয়ে দিই, এটা প্রত্যেকটা ওড়না দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ওড়নাটার কিন্তু প্রত্যেকটার কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, এটা তো বলতেই হবে না, এটা তো জাস্ট ওয়াও একটি কালার, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ড্রেসের মধ্যে। ভিউয়ার্স এগুলো মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। প্রাইস রয়েছে চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকার মধ্যে আমাদের এই কামিজটি আপনারা নিতে পারবেন। চার হাজার একশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। খুবই সুন্দর একটি ড্রেস, এটা লাক্সারি থ্রি পিস বলতে পারেন আপনারা, খুবই সুন্দর। দেখেন একেবারে আপডেট একটি ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।